শেষ হয়ে গেল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের আরেকটি জমজমাট আসর। শুক্রবার তেইশ জানুয়ারি মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে চট্টগ্রাম রয়্যালসকে হারিয়ে শিরোপা জিতেছে রাজশাহী ওয়ারিয়র্স। নিলামের দিন থেকেই শক্তিশালী দল গড়ে আলোচনায় থাকা রাজশাহী দলগত পারফরম্যান্সে চ্যাম্পিয়ন হলেও ব্যক্তিগত সেরা ব্যাটার ও বোলারের তালিকায় তাদের কেউ শীর্ষে থাকতে পারেননি। এবারের বিপিএলে সর্বোচ্চ রান করে সেরা ব্যাটারের স্বীকৃতি পেয়েছেন সিলেট টাইটান্সের ওপেনার পারভেজ হোসেন ইমন। বারো ম্যাচে তিনি করেছেন তিনশো পঁচানব্বই রান। তার সর্বোচ্চ ইনিংস পঁয়ষট্টি রান এবং আসরে তিনটি হাফ সেঞ্চুরি রয়েছে। রান তালিকার দ্বিতীয় স্থানে আছেন রংপুর রাইডার্সের তাওহীদ হৃদয়। এগারো ম্যাচে তিনশো বিরাশি রান করেছেন তিনি। তার নামের পাশে রয়েছে একটি সেঞ্চুরি ও তিনটি হাফ সেঞ্চুরি। তৃতীয় ও চতুর্থ স্থানে রয়েছেন রাজশাহী ওয়ারিয়ার্সের দুই ব্যাটার তানজিদ হাসান তামিম তেরো ম্যাচে তিনশো ছাপ্পান্ন রান করে তৃতীয় এবং নাজমুল হোসেন শান্ত তেরো ম্যাচে তিনশো পঞ্চান্ন রান করে চতুর্থ স্থানে আছেন। দুজনই একটি করে সেঞ্চুরি হাঁকিয়েছেন। বোলিংয়ে এবারে বিপিএলে ইতিহাস গড়েছেন চট্টগ্রাম রয়্যালসের শরীফুল ইসলাম। বারো ম্যাচে ছাব্বিশ উইকেট নিয়ে তিনি হয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারী। সেরা বোলিং নয় রানে পাঁচ উইকেট। সিলেট টাইটান্সের নাসুম আহমেদ বারো ম্যাচে আঠারো উইকেট নিয়ে দ্বিতীয় সেরা বোলার। তার সেরা বোলিং সাত রানে পাঁচ উইকেট। রাজশাহী ওয়ারিয়ার্সের রিপন মণ্ডল আট ম্যাচে সতেরো উইকেট নিয়ে তৃতীয় স্থানে রয়েছেন। নোয়াখালীর হাসান মাহমুদ দশ ম্যাচে ষোলো উইকেট নিয়ে চতুর্থ সেরা বোলার হন। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।